এসে গেছিস বাবু?
হ্যাঁ মা।
হাত মুখটা ধুয়ে নে, আমি তোর জন্য একটু কফি বানিয়ে দিচ্ছি।
ঠিক আছে মা।
বৌমা, বাবু চলে এসছে, ওকে একটু কফি বানিয়ে দাও তো।
হ্যাঁ মা, দিচ্ছি। এ নাও তোমার কফি। শোনো না, বলছি কি, তোমার সাথে না আমার একটা জরুরি কথা ছিল।
হুম, বলো।
তোমাকে না জানিয়ে না আমি একটা কাজ করেছি। ওই যে আমার ফ্রেন্ড আছে না সারা, ও যে কোম্পানিটাতে জব করে ওখানে আমি আমার জবের জন্য না অনলাইন অ্যাপ্লাই করেছিলাম, তো ওখানে আমার সিলেকশন হয়ে গেছে।
কি? তোমার বন্ধু সারা যেখানে চাকরি করে ওখানে তোমার সিলেকশন হয়ে গেছে?
আর শুধু তাই নয়, এক সপ্তাহ পরেই আমাকে ওখানে জয়েন করতে বলেছে। আর স্যালারি কত জানো? পুরো পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার? তার মানে আমার মায়নার ডবল। ও মেয়ে হয়ে আমার থেকে বেশি ইনকাম করবে।
কি হলো, কি ভাবছো তুমি?
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, তোমার কি এই ঘরে খাবার জোটে না? নাকি তোমাকে পড়ার জন্য আমি জামা কাপড় কিনে দিই না? কোনটা? তুমি তাহলে চাকরি করতে যাবে কেন অন্য জায়গায়? আর নাহলে তুমি কি ভাবছো যে তুমি বেশি টাকার চাকরি করে আমার উপর রোয়াব দেখাবে?
তুমি ভুল ভাবছো অভি, আমি ওরকম কিছু ভাবছিই না। আমি তো জাস্ট এটাই ভাবছিলাম যে আমি যদি একটা জব করি ঘরে আরো কিছু টাকা রোজগার বেশি হবে, তাতে তোমারও অনেকটা হেল্প হবে, আমারও কিছু নিজস্ব শখ থাকে যেগুলো আমি পূরণ করতে পারবো, সংসারও বেশ অনেকটা হেল্প হয়ে যাবে। আমি কোনো খারাপ ইন্টেনশন নিয়ে এই চাকরিটা করতে চাইছি না।
তোমার ইন্টেনশন কি তা আমার জানার কোনো দরকার নেই। তোমার ইনকামের টাকা আমার বা আমার এই ঘরের কারোর দরকার নেই। একটা কথা কান খুলে শুনে রাখো, তুমি চাকরি করবে না। এবার যাও এখান থেকে।
বাবু শোন, বস এখানে।
হ্যাঁ মা, বলো।
কালকে আমি তোদের সব কথাই শুনেছি। অর্পিতার উপরে কেন তুই এত রেগে যাচ্ছিস?
হ্যাঁ মা, তাহলে তুমি ওকে বোঝাও। আমি যে চাকরিটা করছি, যে যত টাকা আমি মায়না পাচ্ছি সেটাতে তো আরামসে ঘর সংসার চলে যাচ্ছে, তাহলে ও চাকরি করার কি দরকার? আর ভবিষ্যতেও চলে যাবে, কোনো অসুবিধা হবে না।
দেখ বাবু, তুই আমার কথা শোন, ঘরে যদি দু টাকা বেশি আসে তো তোর অসুবিধাটা কোথায়?
মা, ব্যাপারটা টাকার নয়, ব্যাপারটা হচ্ছে লোকে কি বলবে তুমি বলো তো। লোকে বলবে যে মা তো চাকরি করতোই, এখন আবার বউকে দিয়ে চাকরি করাচ্ছে।
আরে বাবু, তুই তো তোর বাবার মতো। আমি যখন চাকরিতে ঢুকেছিলাম না, তখন তোর বাবাও আমাকে অনেক কিছু বলেছিল। আমি যখন প্রথম মাসের মাইনাটা এনে তোর বাবার হাতে দিয়েছিলাম, তখন তোর বাবার কত আনন্দ। এবং আমি এটাও বলেছিলাম, এই টাকার কোনো হিসাব নেই, তুমি যেখানে ইচ্ছে সেখানে খরচা করতে পারো। সত্যি আমাদের ওই টাকাটা এক্সট্রা ছিল, আর সংসার চালানোর সাথে ওই টাকাটার কোনো সম্পর্কই ছিল না। আর তোর বাবা বুঝতে পেরেছিল আমি চাকরিটা করে কোনো ভুল করিনি। সেদিন থেকে তোর বাবা আজ পর্যন্ত আমার কোনো কাজে কোনো প্রশ্নই তোলেনি। আর আমার একটা কথা ভালো মতো শোন বাবু, ছেলেরা যত ইনকাম করুক না কেন, আর্থিক উন্নতি মেয়েদের ইনকামেই হয়। কিন্তু হ্যাঁ, ইনকামটা সৎ পথে থেকেই করতে হবে।
এ নাও।
এটা কি?
এটা গেঞ্জি পরে তো আর অফিসে যাবে না, ফর্মাল ড্রেস নিয়ে এসেছি তোমার জন্য।
Thank you.